নমস্কার বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রিপোর্ট পেশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার আদালতে এই মামলা চলছিল। এর আগে বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো ইডির আধিকারিকদের প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন। এবার এক ধাপ এগোলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। আজ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে রিপোর্ট পেশ করল ইডি। তদন্তের অগ্রগতি কতটা হলো সেই সংক্রান্ত বিস্তারিত এই রিপোর্ট পেশ করেছে তদন্তকারীরা। এদিন মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করা হয় বিচারপতি অমৃতা সিনহার কাছে। রিপোর্ট খতিয়ে দেখে প্রয়োজনীয় নির্দেশ দেবেন, এই কথাই জানালেন বিচারপতি অমৃতা সিনহা। গত বারোই ডিসেম্বর ইডি জানিয়েছিল যে তারা রিপোর্ট পেশ করবে। গতদিন আদালতে রীতিমতো প্রশ্নবাণ ধেয়ে এসেছিল ইডির তদন্তকারীদের কাছেও। সেই মতো আজ বৃহস্পতিবার মুখবন্ধ করা খামে রিপোর্ট জমা পড়েছে এজলাসে। আগামী কুড়ি ডিসেম্বর পরবর্তী মামলার শুনানি রয়েছে এই মামলায়। ওই দিন সিবিআইও রিপোর্ট দেবে তাদের তদন্তের গতি প্রকৃতি নিয়ে। ফলে রীতিমতো ওই দিন আদালতে গুরুত্বপূর্ণ শুনানি হবে বলে মনে করছে ওয়াকিবহল। সেই দিন ইডির দেওয়া এই মুখবন্ধ খামের রিপোর্ট নিয়েও কথা বলতে পারেন বিচারপতি অমৃতা সিনহা, এমনই মনে করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় সম্পত্তির নথিপত্র দিয়েছেন ইডির কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রুজিরা বন্দ্যোপাধ্যায়ের বিপুল সংখ্যক নথি দিয়েছেন, সেই নথি খতিয়ে দেখা হচ্ছে, এমনই কথা জানিয়েছে ইডি। যদি এত নথি দিয়ে থাকেন তার মানে সেই পরিমাণ সম্পত্তিও আছে, আয়ের উৎস কি দেখেছেন? এই প্রশ্ন করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আপনাদের কি মনে হয় না যে এই নথির মধ্যে থাকা সম্পত্তি যদি এই সময়ের মধ্যে হস্তান্তর করে দেওয়া হয় বা বিক্রি করে দেওয়া হয় তাহলে কি হবে? আপনারা কার কার পিছনে ছুটবেন? ক্ষুব্ধ হয়ে প্রশ্ন করেছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা আরও বলেন, আপনাদের নথি থেকে দেখা যাচ্ছে এই যে বিপুল সম্পত্তি সেগুলো বেশিরভাগই দুই হাজার চৌদ্দ সালের পরে ক্রয় করা। এই অল্প সময়ের মধ্যে এই বিপুল সম্পত্তি, আর এই সময়ের মধ্যে নিয়োগ দুর্নীতিও হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইডির দেওয়া যে মুখবন্ধ খামে রিপোর্ট জমা করেছে আদালতে, যার শুনানি রয়েছে আগামী বিশে ডিসেম্বর, তো আগামী বিশ ডিসেম্বর কি হতে পারে? প্রাথমিক মামলার কি আরও বিস্তারিত বিশাল সংখ্যক কোনো তথ্য প্রকাশ হতে পারে যার কারণে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবলেমে পড়তে পারে, নাকি যারা চাকরিরত শিক্ষক রয়েছেন তাদের সাসপেনশনের কোনো বিষয় থাকতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।